কৃষিকাজে কৃষকদের কীটনাশক অপচয় ও কৃষকদের নিরাপত্তা করতে ড্রোনের মাধ্যমে কীটনাশক স্প্রে করার প্রদর্শনী ক্ষেত্র দেখানো হয় কৃষকদের ব্লক কৃষি দপ্তরের উদ্যোগে সোমবারের ইটাহারে। এদিন ইটাহার ব্লক কৃষি দপ্তরের উদ্যোগে ইটাহার থানার দুর্গাপুর অঞ্চলের চিতর গ্রামে ভুট্টা জমিতে ড্রোনের মাধ্যমে কীটনাশক স্প্রে করার প্রদর্শনী করে কৃষকদের ড্রোনের মাধ্যমে কৃষিকাজে স্প্রে করার আগ্রহ বাড়ান। তাতে কৃষকরা সময় ও সাশ্রয়, কীটনাশক অপচয়, সঠিক ও সমানভাবে স্প্রে করা সহ সব দিক দিয়ে কৃষকরা লাভবান হবে বলে জানান জেলা কৃষি দপ্তরের আধিকারিক। উপস্থিত ছিলেন সহ কৃষি অধিকর্তা প্রশাসন নবেন্দু বসাক, বিষয়বস্তু অধিকর্তা দিব্যেন্দু রায়, ব্লক সহ কৃষি অধিকর্তা সৌরভ সাহা, স্বরূপ মজুমদার সহ অন্যান্য কৃষি আধিকারিক।
ড্রোনের মাধ্যমে করলাম আমরা, তো ভালো লাগলো সাবসিডি। মানে এটা হচ্ছে তোমার সুবিধাজনক, মানে লেবার খরচা কম আর ওষুধও কম লাগে, জল খরচা কম, সব কিছু কম লাগে। এটা করাচ্ছে আমাদের এইটা সাহেব সিরকু কিষাণ মান্ডি থেকে, আমাদের কৃষি দপ্তর থেকে।
তাতে উপকার হচ্ছে হবেন?
উপকার মানে দারুণ উপকার, খুব ভালো জিনিস এটা।
আজকে কিসে করলেন ভুট্টার জমি?
আমি ভুট্টাতে করলাম আর আগামী দিনেও করবো। এটা খুব ভালো জিনিস, দেখে খুব ভালো লাগলো আর আগামী দিনেও এটা ব্যবহার করবো।
আপনার নাম?
আমার নাম শিশু বর্মন।
ড্রোনের মাধ্যমে কীটনাশক স্প্রে আমাদের কৃষিটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার একটা চিন্তাভাবনা চলছে, যাতে এখন যেহেতু লেবারের খুব ক্রাইসিস এবং খুব এফিসিয়েন্টলি কম জলে এবং কম কীটনাশকের পরিমাণ ব্যবহার করে খুব সুন্দরভাবে যে কোনো ক্রপে আমরা স্প্রে করতে পারি এই ড্রোনের ব্যবহারের মাধ্যম দিয়ে। তো সেটাই আজকে এখানকার কৃষকদেরকে, এই ইটাহারের কৃষক, পাশাপাশি আমরা রায়গঞ্জ ব্লকের কৃষকদের কাছে দু জায়গায় প্রদর্শনী ক্ষেত্র যে তৈরি হয়েছিল সেই জায়গায় আমরা দেখালাম ড্রোন ডেমনস্ট্রেশন। ভাবছি আগামী দিনে আরও বেশি সংখ্যক আমরা কৃষকদের কাছে পৌঁছাতে পারবো। এবং একটা ব্যাপার যে এখানে সঠিকভাবে সমানভাবে স্প্রে মেটেরিয়ালটা গাছে পৌঁছচ্ছে এবং যে উদ্দেশ্যে আমরা স্প্রে করি সেই উদ্দেশ্যটা ঠিকঠাক সাধন হচ্ছে, হ্যাঁ, এবং কীটনাশকের অপচয়ও হচ্ছে না, তো খরচও কম হবে। তো এটা কৃষকদের মধ্যে যত সচেতনতা বৃদ্ধি করা যাবে, আমরা এর ব্যবহারটাকে বাড়াতে পারবো।
আমাদের এই বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করুন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখতে থাকুন Bartamaner Katha।